আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ 16ই অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যারা Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মি, টাইগার, দেশি এই বাচ্চাগুলো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারবো। ভালো মানের এই গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 36 টাকা, ক্লাসিকটা 37 টাকা। ক্লাসিক মোরগটা রেগুলার প্রাইজের চেয়ে সবসময় 6 থেকে 7 টাকা বেশি। সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে 41 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 46-47 টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে 37 টাকা। মিশরীয় ফার্মি ডেকিটা সবসময় 6 থেকে 7 টাকা বেশি। সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 35 টাকা, টাইগার কালার বাটের বাচ্চা বিক্রি হচ্ছে 50 টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা। এছাড়া যারা ব্রয়লারের বাচ্চা নেবেন, আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চার দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। আরএমআর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। ইমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা। নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 56 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন ডিলারদের সাথে বাজার দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 137 থেকে 142 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 137 থেকে 142 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 155 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 310 থেকে 320 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা।
সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 237 থেকে 242 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা।